আগে মানুষের ভেতর মায়া মহাব্বত ছিল, মায়া মহাব্বত ভালোবাসা, ছোট বড়কে এরকম ভাবে সম্মান করত, বড়রা ছোটকে স্নেহ করত, আদর করত। এগুলো আজকে আমাদের সমাজ থেকে উঠে যাচ্ছে, এগুলো আমাদের সমাজ থেকে উঠে যাচ্ছে। কারণ কি? ওই যে আল্লাহ তাআলা বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি আপনার উম্মতদিগকে বলে দিন, যারা জানে আর যারা জানে না তারা কি কখনোই সমান হতে পারে? বলে না না না, তারা কখনোই সমান হতে পারে না। এই যে আজকে আমরা ইলম শিখি না, কোরআনুল হাদিস, কোরআন কারীম শিখি না, নবীর হাদিস আমরা পড়ি না, নবীর হাদিস আমরা রিসার্চ করি না, কোরআনুল কারীম আমরা রিসার্চ করি না। আজকে এই জন্য সমাজের ঘরে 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 এইরকম ভাবে সুদের সয়লাব ঢুকে গেছে। সারা বাংলাদেশ আর একটা ফিতনা আছে, বলে দিই। মনে করেন আপনার বিয়েকে আপনি দাওয়াত দিয়েছেন আপনার বাড়িতে, বিয়ের জামাতাকে দাওয়াত দিয়েছেন, কিংবা আমি হুজুরকে দাওয়াত দিয়েছেন, দাওয়াত দিয়া ভালো করে খাওয়াইছেন, বুঝবেন কথা, ভালো করে আপনি খাওয়াইছেন। খাওয়ানোর পর ঘরের সামনে একটা টেবিল বিছাইছেন, একটা খাতা নিয়ে বয়ে গেছেন, টেবিল বিছায় খাতা নিয়ে বয়ে গেছেন, হুজুর টাকা দিয়ে যান, বিয়াই সাহেব টাকা দেন, জামাই টাকা দিয়ে যাও। এটা কেউ করবে? করবে কেউ? আমরা তো করি, করে কি করি না? এই যে বিবাহ শাদীতে আপনার বিবাহটা রাসূলের সুন্নাহ অনুযায়ী ছিল, কিন্তু যখন মেহমান দাওয়াত দিয়ে আপনি এই যে চেয়ার পাতলেন, ভিক্ষা করা শুরু করলেন, আর ভিক্ষা তো রাস্তায় করবেন, যে আপনার টাকা পয়সা অভাব থাকে, ভিক্ষা রাস্তায় গিয়ে করবেন, মানুষকে দাওয়াত দিয়া, আত্মীয়কে দাওয়াত দিয়া, তারপর টাকা রাখেন জোর করে দেন। এটা হোটেলের মতো হয়েছে, ভাই আসেন বিরিয়ানি আছে, হ্যাঁ কাবাব আছে, শিক কাবাব, গরু কাবাব, এই সেই, হ্যাঁ খাসির গোস্ত আছে, এরকম ভাবে হোটেলে রেখে রেখে ঢোকায়। বের হওয়ার সময় হোটেল ম্যানেজার বসে থাকে টাকা পেড করার জন্য, হ্যাঁ টাকা পেড করে তারপর বের হতে হয়। আপনি মানুষকে দাওয়াত খাওয়াবেন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। আপনার দরকার নাই এক হাজার মানুষের আয়োজন করা, আপনার সামর্থ্য আছে পঞ্চাশ জন করেন, বিশ জন করেন, দশ জন করেন না। কে বলছে আপনাকে এক হাজার মানুষ খাওয়াতে হবে? তো পাঁচ লাখ টাকা খরচ করলাম, কমপক্ষে তো সাত লাখ উঠবে, দুই লাখ লাভ থাকবে, লাখ লাভ থাকবে। আর বাদ বাদ বাকি কি হবে? এলাকায় সুনাম হবে যে অমুক চেয়ারম্যান, অমুক মেম্বার, অমুক নেতা, অমুক অমুক বড় লোক এত বড় আয়োজন করছে, ঠিক না? কিন্তু উদ্দেশ্য কি ছিল? যে পাঁচ লাখ খরচ আর তিন লাখ দুই লাখ লাভ হবে। উদ্দেশ্য কি ছিল ভাই? ওইটাই ছিল। আপনার যা বলেন না বলেন, উদ্দেশ্য কি ছিল? লাভের উদ্দেশ্য ছিল। রাসূলের সুন্নাহ জিন্দা করার উদ্দেশ্য আমাদের ছিল না। এই জন্য আজকে আমরা কোরআন ও হাদিস কোরআন ও হাদিস থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে আমাদের সমাজের এই অধপতন হচ্ছে, আমাদের সমাজে এই অধপতন হচ্ছে। এই জন্য আপনি আমি আমাদের সন্তানদেরকে ছোটবেলায় কোরআনুল কারীম শিক্ষা দিব। কারণ আপনি দেখবেন একজন হুজুর পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা বেতন পায় মাসে। এই অল্প টাকা বেতন পাওয়ার পরেও কোন ওলামায়ে কেরামের, কোন হাফেজে কোরআনের, কোন আলেমের, কোন মুফতির মা বাবা বৃদ্ধাশ্রমে আছে এটা আমার জানা নেই, আপনাদের জানা থাকতে পারে, আছে নাকি? কিন্তু দেখেন আমার নিজের জানা আছে, ডক্টর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরকম বড় বড় ইন্ডাস্ট্রি আছে, বউয়ের যন্ত্রণায় মাকে ঘরে রাখতে পারে না। কথা বলেন না, বউয়ের যন্ত্রণায় বৃদ্ধা মাটাকে ঘরে রাখতে পারে না। তার ঘরে সত্তর হাজার, এক লক্ষ টাকা পর্যন্ত বিল দিতে হয় মাসে। এতগুলো রুম, এতগুলো রুম থাকা সত্ত্বেও এই বৃদ্ধা মাকে সে ঘরে রাখতে পারে না। ছোট্ট একটা পেটে এই সন্তানের জায়গা হইল, আর এত বড় ঘরে মায়ের জায়গা হয় না।